ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালে এম্বুলেন্স সিন্ডিকেট, অসহায় রোগীদের উপর চাঁদাবাজি।
Voice of Brahmanbaria twenty four, সংবাদে সারাক্ষণ।
ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালের মেইন গেটে অ্যাম্বুলেন্স সারিতে দাঁড়ানোর নামে অসহায় রোগী ও তাদের পরিবারের ওপর চাঁদাবাজি চলছে বলে অভিযোগ পাওয়া গেছে। ব্রাহ্মণবাড়িয়া জেলা ছাত্রদলের সদস্য সচিব ও জেলা আইনশৃঙ্খলা কমিটির সদস্য সমীর চক্রবর্তী অভিযোগ করে ফেসবুকে লেখেন, সারিতে থাকা অ্যাম্বুলেন্সের জন্য প্রায় পাঁচশো টাকা দিয়ে সিরিয়াল নিতে হয়। সিরিয়ালের বাইরে থাকা অ্যাম্বুলেন্স ব্যবহার করা সম্ভব না। ঢাকা হাসপাতাল পরিবর্তনে করা হলে ভাড়া আরও বাড়ানো হয়, অন্যথায় অ্যাম্বুলেন্স ড্রাইভাররা খারাপ ব্যবহার করে। স্থানীয়রা জানাচ্ছেন, এই সিন্ডিকেটে হাসপাতালের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা, রাজনৈতিক নেতা ও প্রশাসনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা যুক্ত। এতে করে অসহায় রোগী ও তাদের পরিবারকে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হতে হচ্ছে। অসহায়দের পক্ষ থেকে দাবি করা হয়েছে, সদর হাসপাতালের ভিতরে অ্যাম্বুলেন্স সারিতে দাঁড়ানো বন্ধ করা হোক। এছাড়া প্রতিটি অ্যাম্বুলেন্সের মালিক ও ড্রাইভারের নাম্বার হাসপাতালের ভিতরে একটি বিলবোর্ডে প্রদর্শন করা হোক, যাতে রোগীর পরিবার ইচ্ছামতো অ্যাম্বুলেন্স বেছে নিতে পারেন।
Voice of Brahmanbaria twenty four, সংবাদে সারাক্ষণ।